জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। পরমাণু শক্তি সংস্থার মুখপাত্রের ঘোষণা, প্রতিবেশী দেশগুলোর সাথে পরমাণু অভিজ্ঞতা শেয়ার করতে প্রস্তুত ইরান। এদিকে গাজায় শান্তিরক্ষী মোতায়েন হামাস বিরোধী অভিযানে বাধা হতে পারে বলছে যুক্তরাষ্ট্র। জানাবো ইসরায়েলের বিমান ঘাঁটিতে হিজবুল্লাহর হামলা। এদিকে বন্ধুত্বের নতুন যুগে চীন রাশিয়া, উদ্বেগে যুক্তরাষ্ট্র। আরও থাকছে যুদ্ধ শেষে গাজায় যে পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ থাকছে রাজনৈতিক আশ্রয় চাওয়া 10,000-এর বেশি বাংলাদেশিকে ফেরত পাঠাবে যুক্তরাজ্য। প্রতিবেশী দেশগুলোর সাথে পরমাণু অভিজ্ঞতা শেয়ার করতে প্রস্তুত ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের আণবিক শক্তি সংস্থা বা AEOI এর মুখপাত্র বেহরম কামালভান্দি বলেছেন, পরমাণু খাতে তেহরান যে অভিজ্ঞতা ও দক্ষতা অর্জন করছে তা সব দেশের সাথে, বিশেষ করে প্রতিবেশী দেশগুলোর সাথে শেয়ার করতে প্রস্তুত রয়েছে। গতকাল রাজধানী তেহরানে অনুষ্ঠিত তৃতীয় ইরান আরব ডায়ালগ কনফারেন্সে যোগ দেওয়া ব্যক্তিদের সাথে এক বৈঠকে কামালভান্দি একথা বলেন। 12 থেকে 14 মে সম্মেলন অনুষ্ঠিত হয়। ইরানের এ মুখপাত্র বলেন, গত 50 বছর ধরে ইরান পরমাণু ক্ষেত্রে অভিজ্ঞতা সঞ্চয় করেছে এবং বহু বিজ্ঞানী ও বিশেষজ্ঞ এখন প্রশিক্ষণ দিতে সক্ষম। ইরান এখন তার দক্ষতা এবং প্রযুক্তি নিয়ে সব দেশের সাথে, বিশেষ করে প্রতিবেশী দেশগুলোর সাথে পূর্ণমাত্রা সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে। আমরা সব দেশের প্রতি বন্ধুত্ব হাত বাড়িয়ে দিচ্ছি। মুখপাত্র কামালবান্দি আরও বলেন, পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং রেডিও ফার্মাসিউটিক্যাল উৎপাদন করতে সক্ষম হয়েছে। ইরানের বহু পরমাণু বিজ্ঞানী এবং বিশেষজ্ঞদের হত্যাকাণ্ডের কথা উল্লেখ করে কামালবান্দি বলেন, পরমাণু ক্ষেত্রে যে সফলতা অর্জিত হয়েছে তা খুব সহজে আসেনি, এজন্য বরং আমাদেরকে চরম মূল্য দিতে হয়েছে। গাজায় শান্তিরক্ষী মোতায়েন হামাস বিরোধী অভিযানে বাধা হতে পারে বলছে যুক্তরাষ্ট্র। আরব লীগের প্রস্তাবিত ফিলিস্তিন অঞ্চলে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী মোতায়েন হামাসকে পরাজিত করার জন্য ইসরায়েলের প্রচেষ্টার সঙ্গে সমঝোতার চেষ্টা করতে পারে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার বাহরাইনে একটি শীর্ষ সম্মেলনে 22 সদস্যের গ্রুপটি একটি দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়িত না হওয়া পর্যন্ত অধিকৃত ফিলিস্তিন অঞ্চলে জাতিসংঘের আন্তর্জাতিক সুরক্ষা এবং শান্তিরক্ষা বাহিনী মোতায়েনের আহ্বান জানিয়েছে। ইসরায়েলি বাহিনী সম্পর্কে জানতে চাইলে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, এটি এমন কিছু যা আমরা জানি যে ইসরায়েল হামাসকে পরাজিত করতে কাজ করার দিকে মনোনিবেশ করছে। তিনি বলেন, অতিরিক্ত নিরাপত্তা বাহিনী বা শান্তিরক্ষার সরঞ্জাম সম্ভাব্যভাবে ইসরায়েলের সেই মিশনটিকে সমঝোতায় ফেলতে পারে। তিনি আরও বলেন, এখনও শীর্ষ সম্মেলনের বিবৃতি সম্পর্কে যুক্তরাষ্ট্রের চূড়ান্ত মূল্যায়ন নেই এবং তিনি পরামর্শ দিয়েছেন যুদ্ধবিরতি হলে শান্তিরক্ষী বাহিনী আরও গ্রহণযোগ্যতা হতে পারে। প্যাটেল বলেন, আমরা প্রথম এবং সর্বাগ্রে এই সংঘাতের একটি উপসংহারে আনার দিকে মনোনিবেশ করছি।
ইসরায়েলের বিমান ঘাঁটিতে হিজবুল্লাহর হামলা। ইসরায়েলের বিমান ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা। বৃহস্পতিবার উত্তর ইসরায়েলের লোয়ার গ্যালিলি সেনা এবং বিমান ঘাঁটি লক্ষ্য করে এ রকেট হামলা চালানো হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে হিজবুল্লাহ। এর জবাবে উত্তর পূর্ব লেবাননে হিজবুল্লাহর একটি অস্ত্র উৎপাদন কারখানায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। হামলা চালিয়েছে বেক্কা উপত্যকার জনবসতি অঞ্চলেও। শুক্রবার ইসরায়েলি সেনাবাহিনীর তরফে জানানো হয়েছে, লেবাননের যে জায়গা থেকে রকেট হামলা চালানো হয়েছে সেই জায়গায় লক্ষ্য করে প্রত্যাঘাত করা হয়েছে। তবে হামলা এবং পাল্টা হামলা দুটি ক্ষেত্রেই ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। ইসরায়েলি ফোর্সের লোয়ার গ্যালিলি সেনা এবং বিমান ঘাঁটির অবস্থান লেবানন সীমান্ত থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে। বৃহস্পতিবার রাতে হিজবুল্লাহ বাহিনী ওই ঘাঁটি লক্ষ্য করে অন্তত ৬০টি কাতুশা রকেট ছোড়ে। তবে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগ রকেটই ধ্বংস করে দেয় বলে তেল আবিবের দাবি। কয়েকদিন আগে দক্ষিণ লেবাননের কয়েকটি গ্রামে ইসরায়েলি সেনার অনুপ্রবেশের জবাব দিতেই এই হামলা হয় বলে মনে করা হচ্ছে। বন্ধুত্বের নতুন যুগে চীন রাশিয়া, উদ্বেগে যুক্তরাষ্ট্র। সম্পর্কের নতুন দ্বার উন্মোচন সহ কৌশলগত অংশীদারিত্ব আরও গভীর করতে কাজ করবে রাশিয়া ও চীন। বেইজিং মস্কোর সম্পর্কের ৭৫তম বার্ষিকী উদযাপনের মধ্যেই বিষয়টি নিশ্চিত করেছে দুদেশ। তবে রুশ প্রেসিডেন্টের চীন সফর যেন চোখে মুখে অন্ধকার দেখছে যুক্তরাষ্ট্র, জানিয়েছে উদ্বেগ। দুই দিনের রাষ্ট্রীয় সফরে বেইজিংয়ে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৈঠক শেষে চীনা প্রেসিডেন্ট জানান, বিগত বছরগুলোতে দুই দেশ নিজেদের বন্ধুত্বকে সুসংহত ও বিকশিত করেছে। এতে উপকৃত হয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়। পরে চীন রাশিয়ার কূটনৈতিক সম্পর্কের ৭৫তম বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দেন পুতিন। পুতিনের সফরের প্রথম দিন অর্থাৎ বৃহস্পতিবারই দ্বিপাক্ষিক বাণিজ্যের ক্রমবর্ধমান উন্নতি সহ সম্পর্কের নতুন যুগে প্রবেশের অঙ্গীকার ব্যক্ত করে যুক্তরাষ্ট্রের দুই শক্তিশালী প্রতিদ্বন্দ্বী। নিজেদের মধ্যে শক্তিশালী বন্ধুত্বের প্রশংসা করেন নেতারা। বিশ্বের ন্যায্যতা ও ন্যায় বিচার সমুন্নত রাখতে মস্কো ও বেইজিং একসঙ্গে কাজ করে যাচ্ছে বলেও মন্তব্য করেন দুই ক্ষমতাধর প্রেসিডেন্ট। যুদ্ধ শেষে গাজায় যে পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় অভিযান চালাচ্ছে ইসরায়েল। দেশটির সেনাদের হামলা ধ্বংসনগরীতে পরিণত হয়েছে গাজা। ইসরায়েলের হামলা নিন্দা জানিয়ে আসছে বহু দেশ, তবুও হামলা অব্যাহত রেখেছে তারা। এবার উপত্যকায় যুদ্ধের পর নিজেদের পরিকল্পনা জানিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় যুদ্ধ শেষ হলে উপত্যকায় শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। এ বাহিনীতে মিশর, সংযুক্ত আরব আমিরাত ও মরক্কোকে সেনা সরবরাহের প্রস্তাব দেওয়া হয়েছে। ওয়াশিংটনের দাবি, গাজায় যুদ্ধ শেষ হলে হামাসকে ঠেকাতে এবং উপত্যকাকে নিরাপদ করতে এমন পদক্ষেপের পরিকল্পনা করছে তারা। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ওয়াশিংটনের এই প্রস্তাব মিশর, সংযুক্ত আরব আমিরাত এবং মরক্কো বিবেচনা করে দেখছে।
তবে তারা এজন্য একটি শর্ত দিয়েছে, এমন কোনো প্রস্তাব বাস্তবায়নের আগে তিনটি দেশই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে যুক্তরাষ্ট্র থেকে স্বীকৃতি চায়। প্রতিবেদনে বলা হয়, গাজায় শান্তিরক্ষী বাহিনীতে নিজের সেনা যুক্ত করার প্রস্তাব সৌদি আরব সহ অন্য আরব দেশগুলো নাকচ করে দিয়েছে। তবে তারা উপত্যকায় এ ধরনের শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের পক্ষে সায় দিয়েছে, কেননা যুদ্ধ শেষে গাজায় ইসরায়েলি সেনাদের প্রত্যাহারের পর সেখানে আর কোনো সেনা থাকছে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের বিরোধিতা করে আসছে। পশ্চিমা এক কর্মকর্তা জানান, ইসরায়েল এটি নিয়ে কারোর সঙ্গে কথা বলতে চায় না। আরব দেশগুলো পশ্চিমা দেশগুলোর সাথে ফিলিস্তিনের স্বীকৃতির দাবি জানিয়েছে, যদিও পশ্চিমাদের মধ্যে খুব কম দেশ এ স্বীকৃতির কাছাকাছি রয়েছে। গাজায় শান্তিরক্ষী মোতায়েনের পরিকল্পনা থাকলেও এতে কোনো মার্কিন সেনা থাকবে না। আরব দেশগুলোর এতে সেনা সরবরাহের প্রস্তাব দিচ্ছে যুক্তরাষ্ট্র। বিষয়টির সঙ্গে পরিচিত এক কর্মকর্তা বলেন, এ প্রচেষ্টায় ওয়াশিংটন নেতৃত্ব দেবে, যদিও তা বাস্তবায়নের এখনও অনেক কাজ বাকি। রাজনৈতিক আশ্রয় চাওয়া 10,000-এর বেশি বাংলাদেশিকে ফেরত পাঠাবে যুক্তরাজ্য। যুক্তরাজ্য আশ্রয় প্রার্থীদের তালিকায় সংখ্যাগরিষ্ঠ দেশ হয়ে উঠেছে বাংলাদেশ। তাই যেসব বাংলাদেশি নাগরিক আশ্রয় প্রার্থনা করে ব্যর্থ হয়েছেন, তাদের দ্রুত প্রত্যাবাসন ব্যবস্থায় দেশে ফেরত পাঠাবে সেদেশের সরকার। আর তাদের সংখ্যা হতে পারে 10,000-এরও বেশি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph. প্রতিবেদনে বলা হয়েছে, অ্যাসাইলাম আবেদন করে ব্যর্থ হওয়া আশ্রয় প্রার্থীদের ফাস্ট ট্র্যাক রিটার্ন চুক্তির অধীনে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। মূলত ভিসা নিয়ে যুক্তরাজ্যে প্রবেশের পর দেশটির ভিসা ব্যবস্থার অপব্যবহারকারীদের মধ্যে বাংলাদেশিরা শীর্ষস্থানীয় পর্যায়ে রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত বছর প্রায় 11,000 বাংলাদেশি ভিসা নিয়ে ব্রিটেনে প্রবেশ করেছেন, শুধু স্থায়ীভাবে দেশটিতে থাকার প্রয়াসে। আর দেশটিতে প্রবেশের পর আশ্রয়ের আবেদন জমা দিয়েছেন তারা। সংবাদ মাধ্যমটি বলছে, অভিবাসীরা গত বছরের মার্চ থেকে আন্তর্জাতিক শিক্ষার্থী, কর্মী বা ভিজিটর ভিসায় ব্রিটেনে এসে রাজনৈতিক আশ্রয় দাবি করেছেন। মূলত ব্রিটেনে প্রবেশের পেছনের দরজা হিসেবে কাজে লাগানোর প্রয়াসে এসব ভিসা ব্যবহার করেছেন তারা। তবে দেশটিতে বাংলাদেশিদের প্রথম আশ্রয় আবেদনের মাত্র 5%ই সফল হয়েছে, অর্থাৎ 10,000-এর বেশি বাংলাদেশিকে যুক্তরাজ্য থেকে ফেরত পাঠানো হবে।